আসসালামু আলাইকুম বন্ধুরা, BMET কার্ড করবেন নাকি প্রবাসী কল্যাণ কার্ড? বিষয়টা পুরাতন হইলেও নতুন করে বোঝানোর চেষ্টা করতেছি, কারণ অনেক দেশেই কিন্তু প্রবাসী বাইরে আছে পুরাতন। তো বিষয়টা কিন্তু নতুন পুরাতনের নিয়ে কথা বলা, অর্থাৎ আপনি যদি সৌদি আরবে দুই হাজার পনেরো সাল বা তার আগে আসেন তাহলে আপনার জন্য প্রবাসী কল্যাণ কার্ড। এরপরে আমরা যারা আসি তারা কিন্তু সবাই আমরা কিন্তু তিন দিনে একটা ট্রেনিং করে তারপরে BMET নিয়েই সৌদি আরবে আসি, তাদের কিন্তু কোনো কিছুই করার দরকার নাই। তো আসলে এটা বোঝানোর চেষ্টা করি BMET বা প্রবাসী কল্যাণ কার্ড এটা আসলে কি, এটার কাজটা কি, এটা একটু জানার বিষয় আছে। তো বিএমইটিটা সাধারণত আমরা জানি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে একটা তাদের একটা উদ্যোগ আছে, একটা প্রোগ্রাম আছে যেটাকে বলা হচ্ছে ওয়েজ অনার্স বোর্ড। মানে আপনি ওই বোর্ডের সদস্য হইলেন BMET করলে অথবা প্রবাসী কল্যাণ কার্ড করলে। তো এটা করলে আপনার লাভ কি? লাভ আগে ছিল না, এখন কিন্তু লাস্ট কয়েক বছর থেকে প্রবাসীদেরকে নিয়ে যেহেতু নতুন নতুন আইন করতেছে বা সুবিধা দেওয়ার চেষ্টা করতেছে সরকার, তো আপনি যদি এই বোর্ডের সদস্য হন তাহলে আপনি এই সুবিধাটা পাবেন। এরপরে আল্লাহ না করুক যদি প্রবাসী কোনো প্রবাসী ভাই মারা যায়, সেক্ষেত্রেও কিন্তু এই বোর্ডের মাধ্যমে আমরা লাশ দেশে নেওয়া অথবা যে সুযোগ সুবিধাগুলো পাই এককালীন তিন লাখ টাকা অথবা এয়ারপোর্ট থেকে ত্রিশ হাজার টাকা, এগুলো কিন্তু তখনই পাবেন যখন আপনি ওয়াইজ অনার্স বোর্ডের সদস্য থাকবেন, অর্থাৎ আপনার BMET অথবা প্রবাসী কল্যাণ কার্ড থাকবে। তো দুই হাজার পনেরো মাঝামাঝি এরপরে যারা আসেন তাদের কথা আসলে বলার মতো কিছুই নাই, কারণ তারা বাধ্যতামূলকভাবে BMET কার্ড অর্থাৎ ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করেই আসে, তাদের কথা আসলে বলার কোনো দরকারও নাই। আপনি যদি এর আগে থাকেন, এর আগে যদি আপনি প্রবাসে আসে থাকেন দুই হাজার পনেরোর আগে, তাহলে আপনি অবশ্যই প্রবাসী কল্যাণ কার্ড করতে হবে। তো এখন প্রশ্ন আসবে যে এই কার্ড করতে কোথায় যেতে হবে, কত টাকা লাগতে পারে এবং কি কী কী কাগজপত্র লাগতে পারে, এটা যদি আমি না করি তাহলে আমার অসুবিধা হবে কি না। সাধারণত অত বেশি একটা অসুবিধা হবে না, কারণ তখনও কিন্তু প্রবাসী মন্ত্রণালয় থেকে আপনাকে ক্লিয়ারেন্স দিয়ে বিদেশে আসার অনুমতি দিচ্ছে। এমন কোনো নাগরিক নাই যে কাজের বিষয়ে বিদেশে গেছে সরকার এটা জানে না, এরকম কিন্তু না। তবে আপনি যে বোর্ডটা গঠন করা হয়েছে ওটার সদস্য হইলেন না এতটুকু। তো আপনি সদস্য হইতে চাইলে অবশ্যই প্রবাসী কল্যাণ কার্ডটা করবেন। এখন বলে আপনি এটা কিভাবে করবেন বা কী কী কাগজপত্র লাগবে, ডকুমেন্টের কথা বলতে গেলে সর্বপ্রথম আপনার পাসপোর্ট লাগবে। তো পাসপোর্ট তো আমাদের সবারই আছে, আকামা যদি থাকে আকামার ফটোকপি লাগবে এবং আপনার একজন নমিনি লাগবে। সৌদি আরবে আপনার আত্মীয় স্বজন বা একদম ক্লোজ যে এ ধরনের একজন নমিনি লাগবে, তার ফোন নাম্বার লাগবে। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ এম্বাসিতে গেলে একদিনের ভিতরে আপনার এই কার্ডটা তারা ডেলিভারি দিয়ে দিবে। আগে কিন্তু দেরি লাগতো, বিশেষ করে চব্বিশ পঁচিশ সালে কিন্তু এটা দিনে দিনে দিয়ে দেয়। তো এর জন্য আপনার ফি লাগবে কিন্তু একশো সত্তর রিয়াল, একশো সত্তর রিয়াল নেবে, আপনাকে ওই কার্ডটা দিয়ে দেবে। এরপরে আপনি যে নতুন বোর্ডটা গঠন করা হয়েছে ওয়াইজ অনার্স বোর্ড, ওটা সদস্য হয়ে গেলেন। সবার মতো আপনিও একজন সদস্য, যে কোনো সমস্যা হলে ওই বোর্ড থেকে আপনাকে সহযোগিতা করা হবে, আপনার তথ্যগুলো তাদের কাছে থাকবে। বর্তমানে কিন্তু বিশ্বের প্রায় একশো তেইশটা দেশে বাংলাদেশ থেকে যদি আপনি কাজের বিষয়ে যান অবশ্যই BMET ক্লিয়ারেন্স নিয়ে যেতে হবে, তাছাড়া যাওয়ার কোনো সিস্টেম নেই।
অনেকে আবার প্রশ্ন করে অথবা জানার ইচ্ছা থাকে যে আমি প্রবাসী, এই ওয়েবসাইটের মাধ্যমে যদি আবেদন করি তাহলে কি আমি এই কার্ডটা পাবো কিনা, আমি কি BMET কার্ড পাবো কিনা। তো যারা প্রবাসে আগে থেকে থাকেন, এখন আপনি ছুটিতে যান আসেন যান আসেন, এই অবস্থাতে আপনি কোনোভাবেই BMET কার্ড নিতে পারবেন না। আপনার BMET কার্ড বিশেষ করে সৌদি আরব বা অন্য দেশে বাইরে থাকা অবস্থায় এটা একশোতে একশো আপনি পাবেন না। আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন, আবেদনের সিস্টেম আছে। আবেদন করার পরে আপনি তাদেরকে তিনশো টাকা পরিশোধ করতে হবে। করার পরে তারা আপনাকে একটা বিএমইটির নাম্বার দেবে, আপনি নাম্বারটা রেখে দিবেন। ওই কার্ডটা না পাওয়া পর্যন্ত আপনি কিন্তু ওই নাম্বার দিয়ে চলতে পারবেন। বুঝতে হবে যে ওই নাম্বারটাই আপনার ওই বোর্ডের সদস্য নাম্বার। তো আপনি ওই কার্ডটা কীভাবে নেবেন, এরপরে আপনি আবেদন করার পরে টাকা পেমেন্ট করার পরে আপনি যদি দেশে যান, দেশে যাওয়ার পরে আমরা জানি যে প্রত্যেক জেলা ফিঙ্গার দেওয়ার যে অফিসটা আছে, অর্থাৎ জেলা জনশক্তি অফিসে গেলে ওই ফর্মটা, ওই আবেদনটা বা নাম্বারটা দিলে তারা ওই কার্ডটা আপনাকে প্রিন্ট করে দিবে, একদিন বা দুই দিন সময় লাগবে। এভাবে আপনি আধুনিক BMET কার্ডটা নিতে পারেন। তো BMET কার্ড না হইলেও শুধু প্রবাসী কল্যাণ যে স্লিপটা, কার্ডটা, ওটা হইলেও কিন্তু হয়। যারা পুরাতন আছেন তারা শুধু প্রবাসী কল্যাণ কার্ড করলেও কিন্তু হবে, BMET বাধ্যতামূলক না। বিএমইটিটা সাধারণত চালু হয়েছে ট্রেনিং যেহেতু আমরা শুরু করছি পনেরো সালের পর থেকে, বাধ্যতামূলক তিন দিন ট্রেনিং যখন করছি তখন থেকে এটা স্পেশালি কার্ডটা করা হয়েছে। অর্থাৎ ট্রেনিংয়ের সার্টিফিকেট, ট্রেনিংয়ের তথ্য এবং কি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স এবং কি ওয়েজ অনার্স বোর্ডের সদস্য নাম্বার সব কিছু এই কার্ডের ভিতরেই থাকে। এক কার্ডের ভিতর করছে বিধায় এই কার্ডটা আমরা নেই। এটা থাকলে আর অন্য কোনো আলাদা আলাদা ডকুমেন্ট রাখতে হয় না, ওটা দিয়ে আমরা চলতে পারি। তো আপনি যদি পুরাতন হন, দশ বারো সালে আসেন, এর আগে আসেন, আপনি শুধু প্রবাসী কল্যাণ কার্ডটা করলে হবে। পরবর্তীতে আপনার যদি কোনো সমস্যা হয় অথবা দেশে কোনো সুবিধা, প্রবাসী লোন নেওয়া বা প্রবাসী ছেলেমেয়েরা অনেক সময় বা সিটিতে কোটা ভিত্তিক সুবিধা পায়, এগুলো কিন্তু পাবে, কোনো সমস্যা হবে না, প্রবাসী কল্যাণ কার্ড হলে হয়। তো BMET এবং কি প্রবাসী কল্যাণের কার্ডের পার্থক্য কী, কীভাবে করবেন, পুরাটাই বোঝানোর চেষ্টা করছি। বিষয়টা পুরাতন কিন্তু এটা প্রবাসের সাথে সংযুক্ত, তাই নিয়ে নতুন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখনও এরকম অনেকেই আছে যারা প্রবাসী কল্যাণ কার্ডও করে নাই, আসলে তারা অনেক পুরাতন, দুই হাজার ছয় সাত সালে আসছে, তারা এতটা বুঝেও না। তো অবশ্যই ভিডিওটা দেখলে কোনোভাবে তারা বুঝতে পারবে এটা গুরুত্ব কী এবং কি এটা কীভাবে করবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।